আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদেরকে ছাগলের আধুনিক মাচার একটি শেড দেখাবো এবং এই মাচাগুলো কিভাবে সংগ্রহ করবেন সে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি আমি, দেখেন ফ্লেক্সিবল একটি প্লাস্টিকের ম্যাট। এটা হচ্ছে আসলে যারা দীর্ঘদিন ব্যবহার করতে চান তাদের জন্যই এই ধরনের মাচাগুলো। এটা পাশে 20 ইঞ্চি, লম্বা 40 ইঞ্চি, আর আপনি স্কোয়ার ফিট মাপলে 5.5 স্কোয়ার ফিট হবে একটি। আর এটার মাচাটির হাইট হচ্ছে 1 ইঞ্চি উচ্চতা। আর যারা দীর্ঘমেয়াদে এবং দীর্ঘদিনের জন্য খামারের শেড বা পাটাতন তৈরি করতে চান তাদের জন্য আজকের এই আমার স্পেশাল ভিডিওটি এবং কিভাবে ফ্রেম করতে হবে এই বিষয়টাও নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। এই মুহূর্তে আপনাদের লকটি দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে এইভাবে লকটি করতে হবে, খুব ইজিভাবে একটার সঙ্গে একটা লেগে যাবে। হ্যাঁ দেখেন একদম সিম্পলভাবে। আর পাশাপাশি যেটা, এটা কিন্তু লক নেই, এটা হচ্ছে আপনি একটার সঙ্গে একটা মিশে যাবে সুন্দরভাবে এইভাবে। এটা ট্রাই ক্লিপ দিতে হবে অথবা ড্রিল মেশিন দিয়ে লো পিন দিয়ে অ্যাঙ্গেলের অথবা কাঠের সঙ্গে আটকিয়ে দিতে হবে। আর এই মাচাগুলোর হচ্ছে জোড়ায় জোড়ায় ফ্রেমগুলো করতে হবে। এরকম একটি শেডে আমি আপনাদেরকে এই মুহূর্তে নিয়ে যাচ্ছি। দেখেন ছাগল ভেড়ার আধুনিক শেড বলতে যা বোঝায়, আর এই শেডটিতে সব কিছুই রয়েছে। আপনি দেখেন এই যে এটা লো পিন দিয়ে ওই পাশাপাশি যে পাশে লক হয় না এই পাশে ঢিল করে দেওয়া আছে। আর অ্যাঙ্গেলগুলো দেখেন কিন্তু অবশ্যই উল্টা করে দেওয়া। এই অ্যাঙ্গেলগুলো উল্টা করে দেওয়ার কারণ হচ্ছে একটাই, যাতে ছাগল ভেড়ার প্রস্রাবগুলো কোনোতে জমে না থেকে মরিচা না আসে খুব দ্রুত সময়ের মধ্যে। আর দেখেন মাঝে মাঝে খুঁটি দেওয়া আছে যাতে মাচার শেডটা এবং ভারসাম্যটা ধরে রাখার জন্য। এই শেডের উপরে শুধু ছাগল ভেড়া থাকবে ঠিক আছে, কিন্তু মাঝে মধ্যে কিন্তু এটাতে আমরা উঠে কাজ করার জন্য উঠি। এই কারণে মাচাটি খুব মজবুত এবং হ্যাভিভাবে তৈরি করা। দেখেন চমৎকার একটি শেড। আর এই ধরনের শেড করতে কি পরিমাণ খরচ হয় সে বিষয়ে আলোচনা করব আপনাদের সাথে। এবং এই মাচার যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, অর্থাৎ নিচের অ্যাঙ্গেলগুলো কিভাবে ফ্রেম করতে হবে, অ্যাঙ্গেলগুলো কিভাবে ফ্রেম করতে হবে এই বিষয়টা কিন্তু ইম্পর্টেন্ট একটা অপশন। আপনি যদি অ্যাঙ্গেলগুলো ভালোভাবে ফ্রেম না করেন সেক্ষেত্রে কিন্তু মাচার স্থায়িত্ব প্লাস্টিকগুলো দ্রুত ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থেকে থাকে। তো দেখেন এইভাবে আপনারা ফ্রেম করলে 15 থেকে 20 বছর ব্যবহার করতে পারবেন। এটা মাপ দিয়ে দেখাচ্ছি, একটা অ্যাঙ্গেলের সঙ্গে আরেকটা অ্যাঙ্গেল 20 ইঞ্চি পর্যন্ত, অর্থাৎ আপনি 20 ইঞ্চি এমনভাবে দিবেন যাতে এই ম্যাটগুলো, ফ্লোর ম্যাটগুলো অ্যাঙ্গেলের মাঝ বরাবর থেকে অ্যাঙ্গেলের এই পাশের ম্যাটটাও সাপোর্ট পায় আর এই পাশের ম্যাটটাও অ্যাঙ্গেলের সাপোর্ট পায়। তাহলে কি আপনার ম্যাটটা দীর্ঘদিন ব্যবহার করতে পারেন। আর লম্বায় দেখেন একদম ম্যাটটা 40 ইঞ্চি, এটা হচ্ছে এক পাশের অ্যাঙ্গেল থেকে আরেক পাশের অ্যাঙ্গেল শেষ পর্যন্ত 40 ইঞ্চি।
হ্যাঁ, যাতে আপনারা কি এটাও খেয়াল করবেন, জোড়ায় জোড়ায় মানে জোড়ার নিচে যাতে অ্যাঙ্গেল থাকে। তারপরেও আরেকটি এখানে স্পেশাল কাজ করা হয়েছে এই শেডটিতে। দেখেন এই 40 ইঞ্চির মাঝখানে, মানে ম্যাটটা হচ্ছে 40 ইঞ্চি, 40 ইঞ্চির মাঝখানে আরেকটা 1 ইঞ্চি অ্যাঙ্গেল দেওয়া রয়েছে, যেটা দেখেন মানে অর্থাৎ আপনার ম্যাটটির মাঝখানে, ম্যাটটা 40 ইঞ্চি, এটার মাঝখানে 20 ইঞ্চি পরে আরেকটি অ্যাঙ্গেল দেখা হয়েছে এই কারণে যে ম্যাটটির মাঝখানে যখন পাড়া দিবেন 4-5 বছর পরে, যাতে ম্যাটটি ফেটে না যায় বা নষ্ট বা ভেঙে না যায়, এই কারণে বাড়তি সাপোর্ট দেওয়া হয়েছে। আপনি চাইলে এখানে ফ্ল্যাট বার ব্যবহার করতে পারেন। এবং অ্যাঙ্গেলের সাইজগুলো দেখাই দিই, এটা হচ্ছে 1.5 ইঞ্চি অ্যাঙ্গেল, মানে 20 ইঞ্চি পরপর লম্বা যেটা, আর এটা হচ্ছে 1 ইঞ্চি অ্যাঙ্গেল। আপনারা চাইলে এটাও 1.5 ইঞ্চি ফ্ল্যাট বার ব্যবহার করতে পারেন, তাতে আপনার মাচা কোনো দুর্বল বা কোনো দিকে কম হবে না। এই ধরনের ফ্রেমগুলো করলে আপনারা অনায়াসে 15 থেকে 20 বছর ব্যবহার করতে পারবেন শেডগুলো। আর দেখেন এই সাইডের যে অ্যাঙ্গেলটা, এটা কিন্তু একমাত্র সোজা করে দেওয়া আছে, যাতে ম্যাটগুলো এদিক সেদিক লড়াচড়া না করে। এই অ্যাঙ্গেলটাও আপনি নিচে করেই দিতে পারেন, কারণ হচ্ছে যখন আপনি লো পিন দিয়ে আটকাই দিবেন তখন ম্যাট কিন্তু লড়াচড়া করার কোনো সুযোগ পাবে না বা সুযোগ নেই। আর আপনারা এই ধরনের একটি দেখেন এই ব্লু কালার এবং গ্রিন কালার ম্যাট দেখতে পাচ্ছেন, দুইটা ম্যাট এখানে রয়েছে। এগুলো একটি ম্যাটের মূল্যটা আমি আপনাদেরকে জানিয়ে দিই। এক পিস ম্যাটের মূল্য হচ্ছে 520 টাকা। আর আপনারা পরিমাণে বেশি নিলে আলোচনার সুযোগ আছে, সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর দেখেন এই ফ্রেমের আমি পুরো ফ্রেমটা দেখিয়ে দিলাম, দেখেন অ্যাঙ্গেলগুলো কিন্তু নিচু করে দেওয়া। আর আপনারা এই ম্যাটগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে কুরিয়ার অথবা ট্রান্সপোর্টের মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই কুরিয়ারের আপ ডাউন চার্জ অ্যাডভান্স করলে আপনাদের হবে, বাকি টাকা কুরিয়ারকে দিয়ে কুরিয়ারের কাছ থেকে মাল নিয়ে নেবেন। এই দেখেন লো পিনগুলো দিয়ে আটকিয়ে দেওয়া আছে, তাতে ম্যাটগুলো আর উপরের দিকে আসবে না বা নিচের দিকেও ভেঙে পড়ার সম্ভাবনা থাকবে না, খুব মজবুত এবং হেভি হবে শেডটি এরকমভাবে তৈরি করলে। আর আপনারা সরাসরি কিন্তু আমাদের সাভারের দোকানে এসেও সংগ্রহ করতে পারবেন। আর তার পাশে দেখেন পাঠা রাখার জন্য আলাদাভাবে এই করা হচ্ছে, মানে শেডের ভিতরে একটা সেপারেট 3-4টা রুম করে রাখা হচ্ছে। আর আপনারা অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, আপনার ছাগলের কিন্তু আসলে আবদ্ধ ঘরে বা স্যাঁতসেঁতে পরিবেশে থাকতে পছন্দ করে না। শেডটি অবশ্যই খোলা মেলা এবং ভালো জায়গাতে আপনারা ছাগলের শেডটা তৈরি করবেন। আর ছাগল স্যাঁতসেঁতে বা অন্ধকার তো পছন্দ করেই না, এরকম একটি জায়গায় যদি আপনারা শেডগুলো করেন তাহলে আপনার ছাগল ভেড়াগুলো খুব চমৎকার পরিবেশ পাবে এবং দীর্ঘমেয়াদে আপনারা পরিকল্পনায় এ ধরনের শেডটি তৈরি করবেন। আর এই ধরনের শেডটি তৈরি করতে কীরকম খরচ লাগে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। 260 টাকা থেকে 280 টাকা পর্যন্ত স্কোয়ার ফিট খরচ হয়, অ্যাঙ্গেল এবং প্লাস্টিকের মাচা, খুঁটি এগুলো মিলে, কিন্তু উপরের চালটা আলাদা খরচ হবে। আর আপনারা এই শেড সম্পর্কে যদি কোনো মন্তব্য বা তথ্য জানার প্রয়োজন থাকে, সেক্ষেত্রে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, আপনারা সরাসরি আমাদের মেসেজ দেওয়ার মাধ্যমে অথবা কল করার মাধ্যমে তথ্যগুলো জেনে নিতে পারবেন। তো আমাদের ঠিকানাটা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে সাভার বাজার bus stand, Majidpur road, Ifti and Rifa traders. আপনারা সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।